আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকারে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। চরণের ধুলো চরণের কোথায় থাকে? কি গো মায়েরা, পায়ের ধুলো পায়ের কোথায় থাকে? পায়ের তলায় থাকে। পায়ের ধুলো কি মাথার উপর থাকবে? তলায় থাকবে। কবি বলছেন যে প্রভু, ওই ধুলোটার কত ভাগ্য বলো, যে ধুলোটা তোমার পায়ের তলায় ঠাঁই পেয়েছে। কৃষ্ণ যে মাটির উপর দিয়ে হেঁটে যাবে, সেই মাটিটার ভাগ্য নয় যে কৃষ্ণের পায়ের তলায় আমি এসেছি। তাহলে আমার ভাগ্য আরো ভালো হবে ওই ধুলোটার তলায় তুমি যদি আমায় পাঠিয়ে দিতে পারো। কেননা ধুলোর তলায় না গেলে কখনো ধুলোর থেকে উঁচু হওয়া যাবে না। দেখবেন কলকাতা শহরে বড় বড় বিল্ডিং হচ্ছে, বড় বড় ফ্ল্যাট, 35 তলা, 60 তলা, 100 তলা, নানান রকম বিল্ডিং। যত বড় বিল্ডিং উপরে উঠেছে ঠিক ততটাই গভীর ভিত মাটির মধ্যে কিন্তু রয়েছে। ভিতটা যদি শক্ত না হয়, তুমি যত বড়ই বিল্ডিং তোলো না কেন নড়বড় নড়বড় করবে, ঠিক পড়ে যাবে। কিন্তু ভিত যদি শক্ত হয়, সে যত লম্বা উঁচুতেই উঠুক না কেন নড়বে না, পড়বে না। তেমনি মায়েরা ভিত শক্ত করতে হয়, তার জন্য শিক্ষা, তার জন্য সংস্কৃতি, তার জন্য শ্রদ্ধা, তার জন্য জ্ঞান, তার জন্য ভক্তি, তার জন্য বিনয়, তার জন্য প্রেম, এগুলো দরকার। এগুলো জীবনের ভিত। এই ভিতগুলো যার যত শক্ত সে ততই উঁচুতে উঠবে, আর শক্ত না হলেই নড়বড় নড়বড় করবে। তাই আমার মাথা প্রভু সব সময় তোমার চরণের ধুলোই যেন আমার থাকে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলি করি অপমান।
নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলি করি অপমান।
নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান। এখনকার দিনে অন্যকে অপমান করা আর অন্যকে গালি দেওয়া, এটা এখনকার দিনের একটা খুব সভ্য লক্ষণ হয়ে গেছে। দেখবেন দিনরাত ফেসবুক দেখবেন, এ ওর নামে গালাগাল দিচ্ছে, ও ওর নামে তাই করছে, এটা হয় না কেন, এ হয় না কেন, শুধু সর্বক্ষণ সমালোচনা, আর কিচ্ছু হচ্ছে না সারাক্ষণ। কিন্তু জেনে রাখো, সম্মান তুমি যদি দিতে না পারো, সম্মান তুমিও কোনোদিন পাবে না, এটা 100% সত্যি। আমার থেকে যদি একটা 5 বছরের ছেলে আমাকে যদি কিছু শেখায়, সেও আমার গুরু, তাকেও সম্মান দিতে হবে। তুমি যদি সম্মান দিতে না শেখো, তুমি সম্মান পাবে কি করে? আমি আমার বাবার পায়ে যদি হাত দিয়ে কোনোদিন প্রণাম না করি, আমার যেটা ছেলে সে আমার পায়ে হাত দিয়ে কোনোদিন প্রণাম করবে? প্রণাম করবে না। এই গান করে, এখন তো রোজ গান হয় আর চারিদিকে ছুটতে হয়, গান করে মোটামুটি ও খুব কাজের পরে 1.5 মাস পর বাড়িতে গেছে। আমার ছেলে হচ্ছে 2.5 বছরের, আমার ছেলে, ও মায়ের আমি বাবা হয়ে গেছি এখন, কত বুড়ো হয়ে গেলাম বলে দিলাম। আমার যে ছেলে, আমার ছেলে 2.5 বছর বয়স, ও বাড়িতেই থাকে, প্রচন্ড ধরনের বদমাইশ, জানি না ভর কি হবে, রঘু ডাকাত হবে না ভক্ত রক্ত হবে কি জানি না, বুঝি হবে। 1.5 মাস পর বাড়িতে গেছি। আমি যখন আমরা গাড়ি গাই বাইরে যাই, তখন বাবা মার হাত দিয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করে যাই। হঠাৎ করে ছুটে এসে দেখি না পায়ে হাত দিয়ে প্রণাম করছে। দেখেছে, যেটা দেখেছে ওটা সেটা শিখে নিয়েছে। তাহলে ও যেটা ছোটবেলা থেকে দেখছে ও সেটাই তো শিখবে। বড় হয়ে জানতে চাইবে এটার কারণ কি, কেন প্রণাম করছি জানতে চাইবে। তাহলে আমি যদি তাকে শেখাতে পারি, বাবা যদি সম্মান দিতে পারো তাহলে তুমিও জীবন অনেক সম্মান পাবে। তাহলে আমি যদি আমার বাবার পায়ে হাত দিয়ে প্রণাম না করি, তাহলে আমার ছেলে কোনোদিন আমার পায়ে হাত দিয়ে প্রণাম করবে? জীবনে করবে না, কোনো দিন করবে না। তাই নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান, এটাই আমরা করছি। আমরা অপরকে সমালোচনা করতে গিয়ে তাতে এত নামাচ্ছি, সীমাটা বুঝতে পারছি না। কিন্তু প্রণাম যদি না করতে পারো, মাথা উঁচু কখনো হবে না। তাই নিজের সম্মান করতে হয়। একটা বাবা, একটা লোক, একটা ছেলে, সে পড়াশোনা করে এমএ পাশ করেছে। এমএ পাশ করে একটা সুন্দর চাকরি পেয়ে গেছে, 50,000 টাকার মাইনের চাকরি। আর তার বাবা ওই তখন জমিদার আমলে, ইংরেজি আমলে চাকরি করতো, 5টা টাকা মাইনে পেত, আর ক্লাস 2 পর্যন্ত পড়াশোনা করতে পেরেছিল, তার বেশি পারেনি, অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না, পারেনি। কিন্তু যত টাকা ইনকাম করেছে ছেলেকে ভালো করে মানুষ করেছে। ছেলেটা এমএ পাশ করে বলছে, বাবা ক্লাস 2 পর্যন্ত পাশ করেছে, আমি এমএ পাশ করেছি। বাবা 5 টাকা মাইনে পেত, আমি 50,000 টাকা মাইনে পাই। তাহলে বাবার থেকে টাকাও আমার বেশি, বাবার থেকে শিক্ষাগত যোগ্যতাও আমার বেশি। তাহলে আমি বাবার পায়ে প্রণাম করব কোন দুঃখে?
কেন প্রণাম করব? এই কথাটা যখন বলেছে, পাড়ার লোকেরা আলোচনা করতে শুরু করে দিয়েছে, যাক বাবা, পাড়াতে একটা দারুণ ছেলে এসেছে, হ্যাঁ, MA পাশ করা গরু একটা এসে হাজির হয়েছে, MA পাশ করা গরু। ওরে, যে বাবার পায়ে হাত দিয়ে প্রণাম করতে তোর লজ্জা হচ্ছে, আজকে তুই 50,000 টাকার মাইনে চাকরি পেয়েছিস ওই বাবাটার জন্য। 5টা টাকা মাইনে পেয়েছে, 2 টাকায় সংসার চালিয়েছে, 3 টাকায় তোর পড়াশোনা খরচা চালিয়েছে। আর বাবার পায়ে প্রণাম করতে তোর লজ্জা? সেই লজ্জা এখন আমাদের হচ্ছে। ঈশ্বরের থেকে সৃষ্টি হয়ে আমরা এসেছি, জগৎ কল্যাণ পেয়েছি ঈশ্বরের জন্য, তার দয়ায় বেঁচে আছি। আর সেই ঈশ্বরকে আমরা আঙুল তুলে প্রতিবাদ করছি, ঈশ্বর নেই, হ্যাঁ না তেনা এই ওই তাই। তাহলে তুমি যদি করো এইরকম, তোমার দুর্দশা কি হবে সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছ সবাই। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলি করি অপমান, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে। এই যে যারা গান শুনছো, হরিণ দেখেছো? হরিণ, হরিণ দেখোনি? দেখেছো তো? ডিসকভারি চ্যানেল, ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলে দেখেছো হরিণ? হরিণের সব থেকে সুন্দর জিনিস কি বলতো? হ্যাঁ, এর চোখ তুলে অন্ধ করে দিতে হবে। সবাই বলছে শিং, এ দেখেছে চোখ। তোর তো ব্যাঙের মতো চোখ, তুই হরিণের চোখ কি করছিস? কি গো মায়ের, হরিণের শিংটাই তো সব থেকে সুন্দর, শিংটা না? কিন্তু জেনে রাখো, যে শিংটা তার সৌন্দর্যের কারণ, সেই শিংটাই কিন্তু তার মরণের কারণ। কেননা বাঘ যখন তাড়া করে তখন হরিণ বাঘের থেকেও জোরে দৌড়াতে পারে, কিন্তু সমস্যা শিং নিয়ে। ওই শিংটাই লতা পাতায় জড়িয়ে যায়, আর জড়িয়ে গিয়ে যখন আটকে পড়ে তখন বাঘ এসে হালুম করে ওই গলার মধ্যে, ব্যাস। তাহলে যেটাই তার সৌন্দর্যের কারণ সেটাই তার মরণের কারণ। তাই আত্মসম্মান থাকা ভালো, আত্মমর্যাদা থাকা ভালো, আত্মবিশ্বাস থাকা ভালো, কিন্তু আত্ম অহংকার থাকা ভালো নয়। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার
আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে, তোমার ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। আপনারা যা কাজ করছেন, আপনারা কি ভেবেছেন আপনাদের ইচ্ছায় আপনি কাজ করছেন? জীবনে নয়। ওই উপরওয়ালা কৃপা করেছে বলেই আপনি বেঁচে আছেন। যা করছেন, যা পাচ্ছেন, যা খাবেন, যা খেয়েছেন, সব ওনার কৃপায়। আপনার কোনো ক্ষমতাই নেই, কোনো ক্ষমতা নেই আপনার। শুধু কাজটা করুন, যে যেমন কাজ করবে তার ফল সে তেমনি পাবে। জগতে সবাই রাজা হবে এটা হতে পারে না। কেউ রাজা হবে, কেউ মন্ত্রী হবে, কেউ দাস হবে, কেউ প্রজা হবে, কেউ সেনাপতি হবে, সব কিছু মিলে তবে একটা সমাজ। সবাই রাজা হতে পারে না। সবার জন্য জগৎ রাজা নয়, যা যা একজনই বসে আছে, যিনি বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে তো ওই উপরে বসে আছে, তিনি আমাদের রাজা। তার ছত্র ছায়ায় আমরা সবাই আমাদের রাজাকে বলে মনে করি। কারণ আমাদের রাজাকে গোবিন্দ কৃষ্ণই আমাদের রাজা, তার কৃপায় আমরা জগতে আছি। এই যে কীর্তন করতে পেরেছি বা কীর্তন করছি, এটা কার দয়ায়? ওনার দয়ায়। আমার মতো ছেলে তো অনেক ঘুরে বেড়াচ্ছে, কীর্তন সবাই করে? সবাই করে কীর্তন? পারবে না। আগের জন্মে হয়তো দুই একটা ভালো কাজ করেছিলাম মায়েরা, তা আগের জন্মে দুই একটা ভালো কাজে এই জন্মে একটু কৃপা হয়েছে, গলা থেকে সুর বেরোচ্ছে, একটু গান করতে পারছি, তাও আবার কীর্তন সবার ভাগ্যে হবে? সবার ভাগ্যে হবে না। কারোর গলায় সুর এলে সে হরিবোল হরিবোল বলছে, কারোর গলায় সুর এলে ভজ গৌরাঙ্গ গাইছে, আর কারোর গলায় সুর এলে ভাজা বাদাম কাঁচা বাদাম গাইছে। এবার আপনারা কি শুনবেন সেটা আপনাদের ব্যাপার। আপনারা কাঁচা বাদাম শুনবেন না আপনারা ভজ গৌরাঙ্গ শুনবেন, এটা আপনাদের ব্যাপার। সবার জন্য দর্শক রয়েছে, হ্যাঁ, সবার জন্য দর্শক আছে। ফুচকা দোকানেও যেমন ভিড় হয়, তেমনি ওষুধ দোকানেও ভিড় হয়। এবার কোন দোকানে গেলে আপনার সুস্থতা হবে সেটা আপনি জানুন। আমারই যেন না করি প্রচার আমার আপন কাজে, তোমার ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। যাচি হে তোমার চরম
তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি।
আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম দলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ দোলার তলে, সকল অহংকারে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, চরণ ধুলার তলে, চরণ ধুলার তলে। রবীন্দ্রনাথ ঠাকুরের গান আমরা সাধন করলাম।